সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওটি প্রতিনিয়ত দেখেন বা নতুন আজকে যারা দেখছেন তাদেরকে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর বন্ধুরা হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও এবং আপনার দরকারি কোনো গাছ কিন্তু আমাদের কাছে পেয়ে যেতে পারেন। ভিডিওটিতে ঘাস ধরে আছে আমাদের যে দুই ভাই, এটা হচ্ছে বারমুডা জাতের মেক্সিকান লন কার্পেট ঘাস। জাস্ট কার্পেট আকারে এমন মাটিতে রোপণ করে দিলেই সুন্দর দিগন্ত সবুজ ঘাসের কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। বন্ধুরা, এই মেক্সিকান লন কার্পেট বা গল্ফ ক্লাব সহ ফুটবল মাঠ বা মসজিদের সামনে, সরকারি বেসরকারি বিভিন্ন অফিস প্রাঙ্গণ বা যে কোনো জায়গায় সবুজ দিগন্ত তৈরির জন্য এই ঘাসের বিকল্প হতে পারে বলে আমি মনে করছি না। আর এই জন্য আপনাদের সুবিধার কথা বিবেচনা করে আমরা দুই তিন ক্যাটাগরিতে এই ঘাসগুলো বিক্রি করে থাকি। একটা একেবারে কার্পেট আকারে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পলিথিনগুলো খুলে জাস্ট মাটিতে বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। অর্থাৎ একেবারে কাঁচা ঘাসের, অর্থাৎ প্রাকৃতিক বা ন্যাচারাল জীবন্ত ঘাসের কার্পেট। আর আরেকটি হলো ছোট পলিথিন ব্যাগে, এখন যেটা আমি দেখাচ্ছি এমন প্যাকেটে থাকবে। প্যাকেটগুলো খুলে এটা কিন্তু রোপণ করতে হবে। অর্থাৎ যারা একেবারে রেডি কার্পেট চান তাদের জন্য রেডি রয়েছে, যারা প্যাকেটে নিতে চান, নিয়ে রোপণ করে নিতে চান তাও কোনো সমস্যা নেই, সেটাও আমাদের কাছে রয়েছে। অর্থাৎ প্রথমত রেডি কার্পেট এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হলো পলি প্যাকেটে বা ছোট ছোট প্যাকেটে ঠিক আমি যেভাবে বা যেমনটি দেখাচ্ছি হাত দিয়ে ধরে এমনটি পেয়ে যাবেন। এটা হলো দুই। আর তৃতীয়ত হলো যদি কেউ এই ঘাসের বীজ নিতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। বীজগুলো নিয়ে জার্মিনেশন করিয়ে কার্পেট বানানোর সময় সাপেক্ষ ব্যাপার এবং অনেক সময় এটার রেজাল্ট খুব একটা ভালো হয় না। যাদের ওরকম অভিজ্ঞতা বা সাহসিকতা আছে তারা বীজ নিয়ে চেষ্টা করতে পারেন, ইনশাল্লাহ সেটাও হবে, একটু সময় লাগবে। আর যারা এমন পলিব্যাগে নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো কার্পেট নেন বা পলিব্যাগ নেন বা বীজ নেন, যেটাই নেন না কেন, যারা সময় অল্প সময়ের মধ্যে চান একেবারে রেডি কার্পেট, তারা কার্পেটটা নিতে পারেন। যারা একটু সময় দিয়ে যে দুই তিন মাস সময় লাগুক কোনো সমস্যা নেই, তারা পলিব্যাগে নিতে পারেন। আর যারা বীজ নিতে চান নিতে পারেন। আর এগুলো নেওয়ার পরে কিন্তু আপনারা এমন সুন্দর দিগন্ত তৈরি করতে পারবেন আপনার বাংলো বাড়ির রিসোর্ট, সরকারি সেনানিবাস সহ যে কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আর অবশ্যই বন্ধুরা ঘাসের জন্য সরাসরি ফোন করে কথা বলতে পারেন। আসসালামু আলাইকুম।